সে যতই বল পাল্টে দে, জিতবো তো শেষমেশ আমি।
20 টাকার পান আনছি, 20 টাকা।
এই বলটা তোমাকে সুট করছে, অল the best. এবার জাদু দেখ আমার হাতে।
কালকে আবার 20 টাকা নিয়ে আসবো।
আরে বলটা পরিষ্কার করনি নাকি? এতে আরশোলা রয়েছে যে।
দাড়িগুলো কাটতো, দাড়িগুলো কাটতো।
চল পরের কাজ শুরু করি। এবার বল আমি কি দিয়ে খেলবো?
আমার কি কয় চুল দেখে কত কি বলে কুসকুসা কালা, আমি বলে কলপ করছি,
এটা যদি ঝামেলা করে তো গলা টিপে দেবো।
সরষের তেল দিছি মাথা মধ্যে।
দাদা আমার কাছে
তোমার থেকে কালো,
হয়েছে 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 তো, তুমি সরো এখানে, সরো
তুই কার সাথে
আর তোমার থেকে আচ্ছা
সরো সরো, চুপ চুপ, সরো সরো সরো
বেস্ট বলার দরকার নেই। ঠিক আছে বললাম না, যা প্রাণে তো বাঁচলাম।
সরো। কি করতেছে?
একবারেই আমি সবাইকে হারিয়ে দেব। লক্ষ্য ভেদ করতে সোজা রাখো বন্দুকের নল।
আরে জুলি কি দিছিস তুই?
হয়েছে সে হয়েছে
এই দেখতেছে।
সিরিয়াল দেওয়া
ব্যবস্থা করা আছে।
যা উঠবি নাকি এখন বসে থাকবি? তোকে বলতেছে আমি যা করো।
বাবা আমি কি কইছি?
দিলাম তো জোরটা দিলাম।
আগুন লাগলো তাই।
স্ট্যান্ডটা করে স্ট্যান্ড আনতাম, স্ট্যান্ডটা রেখে দেবো।
যাই
বলো তুমি আয়না দাও।
বাবার ঘর জিনিসগুলো আমার আইনে
সাউন্ড সাউন্ড কম, সাউন্ড কম, সাউন্ড কম। হুম হুম হুম।
কালকে বাজার করতে হবে বুঝছো?
তোমারে কি করে মানবা কি না?
বাজার টাজার কিন্তু কোনো কিছু নাই, সব শেষ, সব বাজার টাজার কোনো কিছু নাই, সব শেষ।
ওই জিনিসটা হ্যাঁ হ্যাঁ বাজার করতে হবে কালকে।
বাবা আনতে গো।
কালকে আমি নিয়ে আসবো। কালকে কি বার গো? বুধবার।
হুম
বলে চাষ নাই মা।
হ্যাঁ বৃহস্পতিবারে কালকে অল্প নিয়ে আসবো, আর বৃহস্পতিবারে নিয়ে আসবো পুরা বাজার করে।
না হুম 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 হুম
থাক থাক, ঠান্ডা লাগে খুলে দে।
না বাবা আনতে গো মা।
হুম। যাও না, নিয়ে আসো তো তুমি।
কি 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 আনতে হবে?
কি বলে বসো বাবু।
চা জিনিসপত্র আনো,
হ্যাঁ কি আনবো?
মগ টক গুলো আনো না, যা।
আমার না একটা ইচ্ছে আছে কি জানো, টোটো কিনবো জানো।
হুম
কিন্তু টোটো কিনলে কিন্তু এইদিকে আনা আসা, মানে আসা পার করে আসা যাওয়া, কিন্তু বর্ষার দিন কষ্ট।
কোন দিকে? হুম
তোকে আমি দুপুরবেলা এসে কতক্ষণ তোমার ডাকছি পাই নাই।
কালকে কালকে আমি ওই কলেজ নিয়েছিলাম, ওরা ডাকতেছেন একটু পর পর।
হ আমি আবার দেখলাম সবজি বসাইছো।
কেন তুমি আমাকে দেখো নাই?
না তোমার দেখি নাই তো। তারপর ওই যে ওড়নাটা দিতে যাচ্ছিলাম,
ওই যে রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে।
রাস্তা দেখি নাই তো।
ও
আমি রিজু বলে কি
না, পরে আমাকে রিজু বলতেছে, বলে কি মা তোমাকে তো ডাকছে। ওই যে ও বলতেছে, তোমরা ওকে বলছো না পরে?
উঠে না এসে তোমার ডাইকে গেছি, দেখি সবজি বসা উনানে কি করলে গেছে।
না আমি ওদের ওরা একটু ডাকতেছে না, পান দাও সুপারি দাও।
এটা কত দিয়ে কিনছো?
আর দামটা হচ্ছে কত?
বড়টা তো।
160 টাকা।
আমার মেয়ে ওইটাই দেয়।
160 টাকা কিলো ওইটা।
এই ওইটা আমার মেয়ে দেয়।
মা চা বসাবো কতটুকু?
হুম।
তোর ভিলেজ গার্লের পায়ে ব্যথার জন্য যে ওষুধটা দিতে বলেছিলাম সেটা দিসনি?
বাবারে বল, বাবা আইডিয়া করে দিবি।
আমি করছি।
তুমি করো না।
রিজু, আমাদের জন্য করিস না কিন্তু।
ও রিজু, তুইও থাকে না তো, বাবা কিন্তু ফেলা দেয় উতলা সুতলা
আরে অল্প খাবা।
না না দিদা, করিস না, আমরা চা খেয়ে আসি।
ওদিকে যা, ওদিকে যা, তো বাবার সামনে যা, তো বাবার সামনে যা।
রিজু, আমাদের জন্য করিস না, হ্যাঁ আমরা চা খাইয়া দিয়ে আসলাম।
হ্যাঁ কে
হ্যাঁ
আরে অল্প খাবা।
সত্যি আমি চা খেলাম, মেয়ে খিচুড়ি খেলো।
হ্যাঁ, তা কি হচ্ছে?
ঠান্ডার মধ্যে চা খাইলে কোনো ব্যাপারই হবে না,
চা একটা এমন জিনিস তুমি জানো?
অত চা খাওয়ার নেশা নাই,
তোমরা বুঝাই।
চা খাইলাম, মেয়ে মাত্র খাই, তোমাদের বাড়িতে খাইয়া দাওয়া আসলাম।
জল
আর এখন খাবো না, এখন খাইলেই মনে করো এখন 10টা 10:30টার দিকে আর একটু খিচুড়ি খাই নিবো, মেয়ে একটু
জল
ওই সে তোমার আমার মিস্ত্রিগুলো
খাইবো।
কেন দিবা?
আমার না থাকতো না, তাহলে আমি খিচুড়ি করতাম, খিচুড়ি করতাম তাহলে আমি।
হ্যাঁ
কারণ খিচুড়ি করে তুমি এখন ওদেরকে না দিয়ে তুমি খাবা কিভাবে কও? হ্যাঁ,
নাহলে কোবা আর এইরকম ঠান্ডা বলে কোবা আছে, খিচুড়ি খাবা নাই, যদি খাইতে ইচ্ছা করে দিবে
এই সে পালকি চালে ভালো হবে বানাইলে
তাহলে। আর ঠান্ডার দিন না ভালোই হবে খিচুড়ি,
খিচুড়ি, আর একটা সব কিছু দিয়ে একটা লাবড়া হবে, বাঁধাকপি টকপি সব কিছু দিয়ে।
লাবড়া একটা ভাজা টাজা করে দিবে দুপুরবেলা। তো মনে করো আসলে ওদের
ওই শুনো কি হয়েছে বুঝছো?
হ্যাঁ
বললাম কি কালকে খিচুড়ি করবো ওদের জন্য,
হ্যাঁ।
কয়া জিজ্ঞেস করবা যদি
খিচুড়ি করবো, খিচুড়ি।
2 গ্লাস চা করতে হবে, যাও 2 গ্লাসের মতো জল দিতে।
হ্যাঁ, ওই এত জল দিও না।
ওই পাগল, আমাদের পাঁচজন আছে, একটু হবে না?
Hello everyone, welcome to my channel.
হ্যাঁ, পাঁচজন আছে, একটু লাগবে না?
হ্যাঁ, হবে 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 হবে।
না দাদা আমার জন্য কইরো না,
কোথা থেকে দেখছো লাইভটা আমাকে কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা?
বাবু বুঝে। হ্যাঁ হ্যাঁ, তুই দে, আমি করতেছি। একটু লাগবে।
এই কুয়াশা ঠান্ডার মধ্যে খিচুড়ি ভালো লাগে।
জিজ্ঞেস করবা, জিজ্ঞেস কইরা যে দাদা বাবাই আমরা খিচুড়ি করলে খাবা, যদি কয় হ্যাঁ করো, যাই হোক যেটা একটু সম্মানে দেয়, যদি কয় হ্যাঁ করো খাবো।
হ্যাঁ, ওদেরকে বলবো যে খিচুড়ি খাবে নাকি। দাদা ভাই না, দাদা
আর ওরা মনে হয় বড় সবগুলো খানিওয়ালা আছে,
দুজন মুসলিম,
ডাভ, আরো বেশি পুষ্টি, আরো বেশি যত্ন, আরো বেশি কারণ
দুজন দুজন, বুঝছো?
দিন দিন মানে লোক
ডাভকে ভালো লাগার।
তা মুসলিম তো
পাল্টায় পাল্টায় আসে
এখন 20%
কিছু ওরা তো একই তো না, তাহলে মানুষ তো আবার
মানুষ তো,
বাচ্চার দেখাশোনা যদি মায়ের কাছেই হয়,
আমার কাছে সবাই সমান,
হুম।
ওরা খাক আমরা না খেলেই হলো।
কিন্তু ওদের ব্যবহার সব, ওদের ব্যবহার কিন্তু ভালো, কিন্তু মুসলিমদের।
ওরা ওরা খাক, মানে আমরা হিন্দু মুসলিমদের বাড়িতে না খেলেই হইলো।
হ্যাঁ,
আরো আরো অনেক কিছু করে।
খেয়াল করতো ওরা গরুর মাংসটা খায়, ওটাই ঝামেলা।
চা পাতা কই?
পড়ে গেছে গা দেখ,
থাক পরে।
ভালো লাগে
তোর বাবা আজকে ফোন করলে খালি কাইটে দিম, খালি কাইটে দিম আর কাটে দিম।
ভালো।
হ্যাঁ কাটিয়ে দিব, কাটিয়ে দিব।
তোমরা বললি
আমি না তখন চা খাইতাম বুঝছো, নিজে গেছে প্রাইভেটে, আমি কই থাক রিজু আসুক তারপরে।
আরে আনছি তো, ওই হাতা চামচ সবই আনছি।
তারপর আবার তোমার দাদা বলতেছে আমি আসতেছি, তাহলে আমি একা একা চা খাওয়া যায় একা একা করে চা বলো তো?
আরে হাতা দিয়ে বল।
তুমি থাকবা আসুক পরে একসাথে খাবো।
যার যার বাড়ি তার তার সংসারের বুদ্ধি আলাদা আলাদা।
হ্যাঁ আচ্ছা, আমার সংসার আছে, আমার বুদ্ধিটা অন্যরকম না,
এই দুধটা না জলা ফেলাই দিয়ে দুই প্যাকেট এই বাইন্দে গেছে,
নষ্ট না হলে হইলো।
নষ্ট হবে না, ঠান্ডার দিনে হয় না। আমি করছি কি ঠান্ডার দিন নষ্ট হয় না, কয় জলে থয়ে দিও তাহলেই হবে।
রাখো তাহলে, তা রেখে দাও জলের মধ্যে,
হ্যাঁ কয়
তাহলে ওই বাইশে ভালো করে বাঁধবো না তো নষ্ট হয়ে যাবে গা, পড়ে যাবে গা।
আরে বানছি সসপ্যানটা ঝুলে তাহলে এরা চা খায় শান্তি পাবে।
আর আমি আজকে লিকুইড আনছি, আবার কালকেও আমি লিকুইড আনছিলাম।
হুম, দরকার নেই তো।
লিকুইড দিয়ে চাটা করলে না চাটার কালারটা ভালো হয়। হ্যাঁ, আর চা পাতাটা ভালো হলে কোনো মানে কোনো ই হয় না দেয়।
আরে এর জন্য তো চা পাতাটা নিয়ে এসি, আর এই যে দুধটা নিয়ে এসি।
খরচ বাঁচাতে পারে আর 10 টাকার নতুন লাইফ বয় দিয়ে এটা ভাইরাসের সঙ্গে লড়ে আর ওদের ছড়িয়ে পড়া প্রতিরোধ করে। এখন 10 টাকায় পান আরো বড় লাইফ বয়।
বাজার থেকে ডিম আনলে আর কম হতো, বাজার থেকে ডিম আনলে আর কম হতো। 205 টাকা নিচে এখান থেকে, এমনি
তাহলে এখানে অত দাম কেন? 8 টাকা করে কেন? হ্যাঁ দিয়েছি তো আমি,
15টা ডিম নাকি
তুই ইসে দিয়ে কর।
30 টাকা।
130।
না না 30টা ডিম 205 টাকা, ওই 6 টাকা কয়েক পয়সা পড়ে।
ছানাটা আছে না,
তুমিও নিয়ে এসো একটা পাতা না, ঠান্ডা মার্কেটে
আরে এরা খায় না তো, আমরা তো নিরামিষ খেলে কোনো ব্যাপার না।
অনেকদিন যাবে না তোমার মার্কেটে।
আমি কি ভাবছিলাম, আমি ভাবছিলাম আজকে এই মানে পনির পাঠায় দিব।
পনি আজকে আমি কি রান্না করছি জানো?
হ্যাঁ
ইসে শুকনো মাছটা আছে না তোমার, ওই যে 40 টাকা দিয়ে যে রাখছি, ওটাতে চাটনি করছি আর সয়াবিনের তরকারি করবো।
না আমি ভাবছি পনির,
আর সকালবেলা তোমার এই যে আলু বেগুন ভাজা আর রুটি।
না তোমার তো নিরামিষ না, এর জন্য আমি ভাবছিলাম পনির পাঠাই দিব।
থাক, সামনের সপ্তাহে করবো, বুঝছো? ওদেরকে তার প্রতিদিন আমার নিরামিষ ভাত দিলে হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখলাম না ওই দিন কাতলা এনে দিলাম 200 টাকা করে কাতলা এনে দিছি,
মানুষ তো ভালো দিতে লাগবে তো।
নিজে না,
নিজেরা নিরামিষ খাও একদিন সপ্তাহে খাও, ওইটা আলাদা ব্যাপার।
মাছও মাছের মতো
আর নিজেকে কেমন লাগে না
মানুষের ঠিক মতো খাওয়া তাহলে
হয় না, এগুলো হয় না, মানুষ খাবে হয়,
মনে হয় যে ওরা তো আর প্রতিদিন খাইতে আসবে না।
হয় না। তাহলে দেখো কালকে কালকে সংক্রান্তি গেছে, কালকে আমি নিরামিষ রান্না করছি।
এত খাটাখাটনি খাটতেছে।
এটা তো সবাই বাঙালিদের সবার বাড়িতে নিরামিষ, কালকে গেল কালকে। কারণ আজকেও যদি আমি নিরামিষ রান্না করে দিই কেমন লাগবে না নিজেরে কত?
এলে আমি কইলাম যে না তুমি কইছো না, অনেক কয়বার আমি ই করছি, আমি না ডিমটা নিয়ে গিয়ে পরে আবার চৌপতি গেছি, আমি তো চৌপতি তৈরি করছিলাম, না না আমি তো চৌপতি তৈরি করছিলাম, পরে আবার গেছি চৌপতি ডিম আনতে।
আমি তো তোমার ফোন করলাম, আমি তো তোমাকে ফোন করে বললাম না যে তুমি নিয়ে আইসো।
যখন আমি ফোন করছি তখন।
গেটে গেছি দিয়ে দোকান বন্ধ, ডিমের দোকান।
ওই ক্রিমটা কিন্তু সে ভালো লাগে।
এই ক্রিমটা তো ওরে দেয়।
কালকে আমার হাতের এই জায়গাটা কিসের জন্য ব্যথা হয়েছে আর এত ফুলছে কেন কও?
এই যে এই যে এই যে এই দেখো, এই যে পুড়ে আছে তোমার তেলে।
ওই কি ছিল কও তো? সেদিনকার পোয়া ভাজছি না, দাঁড়াও ফোনটা আমার পড়বে।
না
সেদিনকার পোয়া ভাজতেছি না, হাতে এরকম করে দিয়ে আসে।
আগুন তাপাইতেছি,
আমি পোয়া ভাজতেছি, যখন আমি উল্টাতে যাবো টাপ করে পড়ে গেছে গা, টপ করে পড়ে গেছে গা তেলটা ওর হাতের মধ্যে।
কি করে
আচ্ছা পড়ছে পড়ছে, হ্যাঁ তেলটা তাড়াতাড়ি মুছে ফেলাও তাহলে না হয়ে যায়। ওই এরকম করেই আছে, তেলটা তো পড়েই আছে, এটা তো গরম তেলটা কেমন গাধা, তেলটা মুছতে হয়।
বুঝতে পারিনি
তারপর আমি এই যে উনানটা আবার মুছছিলাম, মাছ টাছ রান্না করছিলাম না, উনানটা আবার মুছছিলাম, তো ওইখানে যে কাদা জায়গাটা আছে ওইটা দিয়ে একটু দিয়ে রাখো, তাতে তোমার ঠোসাটা
ইয়ে করতো তখন ওই যে কাঁচা আলু
কমে এসে তো একটা ছাপ
পড়ে না বা ব্যথাটা জ্বলনিটা হয় না। গাধা আমাকে কয় আমি মনে হয় বোকা, নিজেই বোকারাম, নিজেই বোকারাম।
বুঝাই তো আমি। এই দুধটা আনছি কেন? এই দুধটাতে চা বানাইলে ভালো লাগে, বুঝছো?
কোনো কমেন্ট আসছে না বন্ধুরা, কমেন্ট করা
এই দুধটাতে চা বানাইলে ভালো লাগে। তাই জন্য
ওগুলো দুধ না, আমরা ব্যাঙ্গালোরে প্রতিদিন একটা করে প্যাকেট খাচ্ছি, প্রতিদিন।
না গো। একটা যদি ফ্রিজ আনি না তাহলে ভালো হবে, বুঝছো? আইনে এনে রাখে দিব।
ফ্রিজের দরকার নেই, এখনটা যে ঠান্ডা, ফ্রিজ তো আনবাই, আজকে আনো বা 6 মাস পরে আনো, আনবাই তো। কিন্তু ফ্রিজ না আনলেও এই দুধটা এখন চলে।
হুম।
আমরা কইলো তো, এর জন্য নিয়ে।
হ্যাঁ এখন ঠান্ডা আছে না, আর গরমে।
আর ডিম ওদের দোকান দিয়ে আনছি, তাও 6 টাকা কয়েক পয়সা পড়ছে, 205 টাকা নিচ্ছে পাতা।
আচ্ছা ওটা কি পাইকারি দোকান?
পাইকারি না হইলেও পাইকারি দোকান তো সকাল ছাড়া পাওয়া যায় না।
ও দোকানে কিন্তু সবই বিক্রি করে, সব কিছু আছে। একটা হরলিক্স নিয়ে এসো তো,
নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো।
গ্লাস, বুঝছো?
বাবা না না
আমার চিংড়িটা যদি খাইতো হরলিক্স টরলিক্স এনে খাওয়াইতাম, খায় না তো,
আমাদের রিজুরে খাওয়াইছে অনেকগুলো,
দুধ খায় না। তোলা দুধ খাওয়াবা, তোলা দুধ খাবে না।
রিজুকে খাওয়াইছে অনেক কয়টা। দুজন দেখছো, কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা আমার লাইভে।
কিন্তু যখন আরো ছোট ছিল না, 1.5 বছর বয়স ছিল তখন ওই যে কৌটার MMS কৌটাগুলো আছে না, 550 টাকা করে দাম, ওগুলো প্যাক, ওগুলো
পড়বে পড়বে পড়বে।
আরে না,
কৌটো অনেক খেয়েছি, ওই কৌটোগুলো অনেক খেয়েছি। MMS দুধটা আর সারালাকটা এখন আবার খাইতেছে না।
রিজুরে রিজুরে ল্যাকটোজেন খাওয়াইছে অনেক কয়টা, তারপর নেস্ট্রোজেনটা খাওয়াইছে অনেক কয়টা।
কে টুকটুকি টুকটুকি কি দিয়ে খাইছিস?
যখন 6 মাস হয়ে গেছে তারপর খাওয়াইছে তোমার নেস্ট্রোজেন 2।
ডাল? ডাল কে খায়?
ডাল কই খেয়েছিস? খিচুড়ি খেয়েছিস না?
ওইটাই ওর কাছে ডাল, খিচুড়িটাই ডাল। হ্যাঁ
কি বোঝে গো, আমি আলু ভাজা করতেছি না, আর ডালটা মানে ভিজে খিচুড়ি।
আচ্ছা বলো, এদের একদিন ফ্রাইড রাইস করে খাওয়াই দাও লাস্টের দিন। ওরা মাংস খায় না, মুসলমান না, দু একজন মুসলমান আছে না,
তোমাকে কে বলছে?
ওই মুসলমানরা আইছিল পুরাটা, ফ্রাইড রাইস করলে খুব খায়।
হ্যাঁ মানে কি বলবো আমি তোমাকে, ও বলছে বিরিয়ানি খায়, ও বলছে ফ্রাইড রাইসের কথা।
ও না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
তা রাগ ওঠে না বলো তো এনে কথা বললে আমার সামনে কেন যেগুলো কথা কইতে বসছো?
না না, তাহলে ভুল হয়ে গেছে।
ক্লাস করতে চাইবে?
না, লাস্টের দিন তাহলে খাওয়াই দাও।
হ্যাঁ, মেজাজটা গরম করে দেয়। বলতেছে ওরা ফ্রাইড বিরিয়ানিটা খায়, ও বলতেছে ফ্রাইড রাইস খায়। ফ্রাইড রাইস কথা কখন বললো? আমি সামনে ছিলাম।
মানে ওই বাড়িতে
তুমি তুমি শুনো না, তুমি কানে কম শুনছো।
শোনো, ওইগুলো লোকগুলো কিন্তু তাই কইল, কয় না ফ্রাইড বিরিয়ানি খেয়েছে পেট খারাপ হয়ে গেছে।
তুমি সরো ইন্দে সরো, তুমি সরো ইন্দে সরো সরো।
খরচ বাঁচাতে পারেন ভালো অভ্যেস আর 10 টাকার নতুন লাইফ বয় দিয়ে। এটা ভাইরাসের সঙ্গে লড়ে আর ওদের ছড়িয়ে পড়া প্রতিরোধ করে।
বলে কোনটা শুনে কোনটা।
আজকে একটু বেশি গেছে মনে হয়।
এখন 10 টাকায় পান আরো বড় লাইফ বয়।
কেন মুসলিম গুলো মাংস খায় না?
খায় ওরা, জব ছাড়া খায় না, না
ওরা তো পোল্ট্রি টোল্ট্রি গরু টরু সবই খায়। হ্যাঁ,
খায় সবই।
ওরা ইয়ে গুলো
এই শালা বুড়া দুদিন খায়নি না, রাগ উঠছিলাম।
ওই বুড়া বলে এরকমই, ওদের বলে একটা বলে কি থাকে বলে ওদের।
কি নিয়ম আছে, ওরা নামাজ না পড়ে খায় না, বুঝছো?
হ্যাঁ ওগুলা থাকা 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 থাকা। ওটা হচ্ছে ওদের কাছে, ওদের ব্যক্তিগত ব্যাপার এটা নাকি?
ওদের ধর্মে হয়তো কোনো ইয়ে ছিল।
তাহলে কি ছিল এটা যে হাফ বেলা খাবে আর হাফ বেলা খাবে না উনানের জিনিস নাকি?
হ্যাঁ,
রুটি খেয়েছে, ভাত খাইতো না, তাহলে কিন্তু খারাপ লাগে।
সবারই তো আছে না। হয়েছে তখন তুমি সরবা তো, এখান থেকে সরবা।
আচ্ছা বাবা চালছে।
সবার মধ্যে তো সবকিছু থাকে না, থাকে গো।
না আমাদের
আমাদের নিয়মটা হচ্ছে আমাদের কাছে, ওদের নিয়মটা হচ্ছে ওদের কাছে নাকি?
হ্যাঁ, আমাদের হিন্দুর মধ্যে যে তোমরা যে কি কি যেগুলো যায় ফল খায় থাকতে লাগে।
তাহলে থাকে লাগে একাদশী যায়, আমাদের অনেক কিছু যায়, থাকে না?
হ্যাঁ হ্যাঁ, একাদশী
আমরা নিয়ম করি না?
হুম,
তাহলে ওদের মধ্যে ওটাই নিয়ম আছে ওদের, তো
রুটি মুটি খায় থাকা লাগে ওদের মধ্যে।
হ্যাঁ,
ওদের নিয়মটা তো আমরা বুঝবো, ওদের নিয়মটা ওদের কাছে।
না ওদের নিয়ম ওদের দেখলা না কইলো করে সব বাড়িতে।
তাহলে আবার ওরকমই করে, ওদের একটা ই থাকে। আমরা ভাবতেছি ওরা মনে একটু অন্যরকম, অন্য টাইপের মানুষ তো।
আমরা তো হ্যাঁ এগুলো ব্যাপার
না, ওরা ওরা ওদের দিক দিয়ে ওরা ঠিক আছে, ক্লিয়ার আছে ওদের ঠাকুরের কাছে।
না, ঠিক আছে, ভালোই। কারণ আমার নিয়ম তো আমার রাখাই লাগবে।
আর উনি একটু কানে কম শুনে, আমাকে বললো তো, আমাকে বলছে তো, বলছে কানে একটু কম শুনে উনি।
হ্যাঁ, কানে কম শুনে।
বুড়োটা আবার আজকে আসেনি,
কারণ সেদিন কালকে কালকে
হ্যাঁ,
আজকে মানে আসে নাই বুড়ো।
কালকে কালকে না, তার আগের দিন আসলো, কালকের আগের দিন আসলো।
আজকে না, কালকেও আসে নাই।
আমি বলছিলাম কি কাকু,
হ্যাঁ, ওই যে এখানে যে দাঁড়িয়ে
হ্যাঁ, আমি ফোন করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম কি কাকু, হ্যাঁ, তুমি যে কাজটা শেষ হলে তুমি তো রাস্তার দিক দিয়ে যাও গা।
আরে বাবা, আমি ফোন করছি তো।
শোনো, আমাদেরকে তাকায় আছে কিন্তু আমার কথাটা কিন্তু শুনলো না।
ওই কানেই শুনে না, কোথায় ফোন কর?
তারপর আমি আগায় যাই, যাওয়ার পর আবার বলছি কথাটা, ককে ও আমি ওদিক দিয়ে গেছিলাম,
আরে কানেই শুনে না, কানেই শুনে না,
শুনে না।
বুঝছো?
ঠসা
হুম, কানে কম শুনে।
বয়স্ক লোক না।
তো ওদের সাথে তো ভালো ব্যবহার করতে হবে আমার, নাকি? খারাপ ব্যবহার করলে তো আমার হবে না। আর খারাপ ব্যবহার কারা করে? যারা মানে ফকরা মানুষ তারাই খারাপ ব্যবহার করে। আমি খারাপ ব্যবহার করবো কেন মানুষের সাথে?
কে টুকটুকি ভাত খাইছিস?
ও খিচুড়ি খাইছে না রে মোনা? হ্যাঁ খিচুড়ি। কালকে আমি বলবো, বলবো কি দাদা তোমরা, দাদা তোমরা খিচুড়ি খাবা এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে খিচুড়ি খাইছে।
হ্যাঁ, না না, কালকে ডিম আনছি, আবার খিচুড়ি খাই।
হ্যাঁ
ও অবশ্য হয় ডিমের,
বাবা চা নিয়ে যাও।
পরশু দিনকে রান্না করে দেবো আমি ডিমটা নাকি?
না না, ডিমের এই যে ইসে কালিয়া আর খিচুড়ি।
খাবে না কে, কত ঠান্ডার দিন না, খাইতে
ও বাবা,
কেটা ফোন করলো দেখি তো।
ও বাবা, চাটা নাও।
হ্যাঁ, আর দূর, কেটা ফোন করলো? মোবাইলটা করে দেখছি গো।
এই যে এখানে।
দাও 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 দাও।
ইস, নেটের মানে কি প্রবলেম, নেট পুরা স্লো, এই কয়দিন এমনই যাবে। কুয়াশা যে কোনো কাজে করতেছে না।
কাজেই দেয় না মোবাইল, কাজেই করে না। সেখানে 1.5 জিবি নেট ভরাইছি, এক ফোঁটাও দেখতে পাইনি, 12টা বাচ্চা নেট হয়ে গেছে।
হ্যাঁ, বেকার যায় এগুলো।
এই নাও, চলো চলো চলো।
ই মা কতগুলো চা দিচ্ছে দেখো।
নাও নাও খাও, রিজু করছে না, খাও খাও।
নাও।
তুমি ফোন করছো নাকি?
হ্যাঁ, আমি কেন করবো? আমার নাম্বার কত তুমি জানো না?
তোমার নাম্বার। কাশি আছে আজকে কাম করে।
ঠান্ডা দিন না, গরম গরম চাই ঠিক আছে।
ঠান্ডাটা কি
ছায়ার মায়াবী খেলা তুমি আমার জন্য সাজিয়ে
আমি কোনো সময় সন্ধ্যার সময় একা একা চা বানা খাই না তো, ওর বাবা আসবে তারপরে খাবো।
না গো, আমাদেরও অভ্যাস আছে, বাবা থাকতে সকাল সন্ধ্যা চা খেতাম।
তোমাকে আর আমাকে
আজকেও খাইলাম তোমাদের বাড়ি আসার আগে।
দেও অল্প চা মুড়ি আছে।
যাই।
হ্যালো,
ও আসবে না।
তুই ফোন করছিলি নাকি?
তোমার আমার ভালোবাসার
বাড়ি
থেকে যাবে সারা জীবন, সারা জীবন।
তুমি নাও নি বাবা?
বাড়ি।
আমি চা খাবো না,
তুমি
কেন খাস না?
হ্যাঁ,
কেক খাইছি, আমার চা খাইছি।
দাও না কেন, শুধু আমাকেই চাও।
হট, চা খাইতেছি।
খাও বাবা, বাবার এক গ্লাস চা দাও।
ঠিক আছে, রাখ, আসতেছি, দাঁড়া।
ও চা খাবি?
কে গো সজল?
ভালো করে উঠে বস,
হুম,
সজল, তুমি আর নদীর
বিশ্বাস করো শ্রাবণ,
ভালো করে উঠে বস, পা তুলে বস।
এপার যাবা?
নে বাবা চা নে।
আমি চা খাবো না। কই যাও তুমি?
আমি চা খাবো নাকি? এতটা
আরে পড়বে পড়বে
আমি
চা দেন তো,
পড়বে পড়বে পড়বে,
চা খাবো না,
এরকম এত চা আমি খাবো নাকি?
আমাকে দিও না, আমি খাবো না তো।
পাগলা।
আমি চা খাবো না তো, কেক খাইছি না আমি।
তুমি রেখে দাও, রেখে দাও, আর খাওয়ার কিছুই নাই।
মুজো খুলে না, ঠান্ডা হয়ে গেছে,
মুড়ি আছে?
আমি খাবো না, আমি যাও, আমি খাবো না।
পা ঠান্ডা হয়ে গেছে।
আমি
মুড়ি আছে বাবা?
বাংলা কথা বুঝো না।
নে একটু খাই ফেলা, ভালো হয়েছে চাটা দেখো। নিজে বানাইলে চাটা খাবে না।
You know that আমি
ভালো হয়েছে চাটা, তুমি খাই দাও।
হ্যাঁ
তোমাকেই ভালোবাসি,
চা পাতার পাতা কিচ্ছু হয় নাই। নে
বেশি কথা বুঝো না, আমি খাবো না তো।
আমি তোমাকেই ভালোবাসি জীবন।
ও চা খায় না।
আমি এতটা চা খাবো, তুমি
তুমি রাখে দাও, আমি
খাইলে খাও না তো
খাবে না।
রাখে দিই, তোমার রাখে দিতে বলছি, তুমি রেখে দাও।
ফেলা দাও।
একবার শুধু মল্লার বাবুর সাথে আমাদের এই গানের ডিলটা ফিক্স হতে দাও, তারপর তুমি দেখো
ছাগলটা
পাটা ঠান্ডা হবে।
রোকে কিভাবে লাথি মেরে নিজের জীবন থেকে সরিয়ে আনি। আমরা
নিজের জন্য তো কেক নিয়ে আসছিলে, মার জন্য মনে নেই।
তুমি শুধু দেখো।
বাবা ওই সেটা দাও, আমার কেকটা আছে তো
হ্যাঁ, কই কেক আছে?
কি হলো, তুমি কিছু বলছো না?
মেশিনের উপরে,
কই আছে?
মেশিনের উপরে দেখো।
কে আয়না দে।
শ্রাবণ, দেখো আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে একবার একবার ভরসা করো। আমি তোমায় ছেড়ে আর কখনো পালাবো না, প্রমিস।
কটা বাজে গো এখন? 8:30।
8:30।
সাড়ে এটা কি কেক? কি কেক আনছিস তোরা?
আমি কি করবো কত বিয়ে বাড়ি থেকে আইসা
হ্যাঁ এ না, এটা দেখাও।
মাসির কিস্তি আছে ওই যে মানে না ওরে দাও, আমি খাবো আমি খাবো না, ওরে একটু দাও।
তুমি নাও, তুমি নাও এটা, তুমি নাও, আমি দিব ওরে, নাও তুমি নাও তো, এটা নাও, তুমি নাও, তুমি এটা খাও, আমি ওটা দিব তো, খাও।
না, এলা কেক আমরা খুব খাই।
খাও একটু খাও, না দিতে লাগবে, না দিতে লাগবে।
বল্টু বেশি খায় না, শোনো না, বল্টু খায় না, এগুলা কেক খুব বল্টু খায়, তার জন্য
হ্যাঁ এ না আছে তো, হ্যাঁ আছে তো, আমি দিতেছি। মানে এই নাও, এই শোনা,
নে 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 টুকটুকি নে।
খাও।
আমরা এগুলো কেক খুব খাই, বল্টু খুব খায়, বল্টু লেগেই কিন্তু আনি।
হ্যাঁ এগুলো ভালোই লাগে।
বল্টুর একটা দিয়েছি নেওয়ার সময়।
বুঝে সহ্য হইতেছে না।
বাবু খাইছি না, বাবু কালো কেক আনছিলাম একটা।
নাও খাও খাও, ভিজে আমি গরম চা।
ভগবান,
হ্যাঁ ভালো খালি বল।
ইচ্ছে করে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ি।
ওই ও বিস্কুট খাবি? 5 টাকা আছে আমার কাছে নিয়ে।
না আমি পাইলাম আমি এখনো পাই
হ্যাঁ
আমার কিন্তু খুব রাগ উঠতেছে কিন্তু এখন। না কথা শোনো না তুমি, তুমি গাধা গাধা তুমি।
সবুজ মটর খাবি? গ্রিন মটর, গ্রিন গ্রিন
মা, আমি ঘুমাই না।
ইংলিশে কয় গ্রিন মটর।
সরো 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 সরো।
না গ্রিন মটর পাইনি আর কি।
আমার পুরো মাথা এটা করতে আমি ইচ্ছা করতে আমি ব্যাগ তুলে একবারে আমি ঘুমাবো। চাটা উঠানো তো চা
ঘুমাবি না।
আমার ঠিক নেই, এই কথা শোনার থেকে আমি ঘুমাবো।
শুনছো? হয় কি কয় শুনছো?
কি কয়
কি করতেছে আমি?
ভিডিও না?
হ্যাঁ, আর কিভাবে কথাগুলো বলতেছে। মেজাজ গরম হয় না কথা শুনতে?
সেরকম দেখা আমার মাথা আমার গরম হয়ে গেছে,
হ্যাঁ তা সেমরি
এত ভন ভন করছে।
আমি জানতাম অভি, আমি জানতাম যে রোহিণী তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাই রোহিণীকে হাতে নাতে প্রমাণটা না দিলে ও কোনোদিনই তোমার এই নোংরা রূপটা দেখতে পেত না।
নে।
আবার আসতেছে না, আবার আসতেছে না, আইলো না।
ও এমনি দিচ্ছে।
আর কোনো কমেন্ট আসতেছে না, একজন দেখতেছে আমাকে, কোনো কমেন্ট করে না। বাস বাস।
কি হাতে দিব তো?
25 বড়।
ছেলেটা মানে শয়তান না?
ভালো না। বিয়ে হয়ে গেছে এখন আর এর সাথে কেন লাগতেছে ওর পিছনে?
কার বিয়ে হয়েছে মেয়েটা?
কি সাধু সাজে দেখো,
ঠান্ডা হচ্ছে খুব।
সাধু সাজে।
না না না, আমি ধরবো, খাও।
সারাদিনই ভালো করে ধর, দেখো নিজে দিবে খাবে।
আমার না সত্যি সকালে কথাগুলো শুনে না খুব খারাপ লাগছে আমার, জানো?
আমার সকালে আমার বাবার কথা শুনলে আমার মাথা গরম।
তা বাদ দাও তো,
ঘাটটা যেমন এত ব্যথা কেন করতেছে আমি বুঝতেছি না।
আমি জানি
কালকে আমার শোয়াটাই মনে হয় অন্যরকম হচ্ছে গো।
বালিশগুলো রোদ্রে দিও।
মানে কি চিলিক, মানে কিরকম একটা ব্যথা বুঝছো, চিলিক মারা ব্যথা কিন্তু।
ওইগুলো মাঝে সাঝে ইয়ে রকের টান মারে রে, আমারও হয় মাঝে সাঝে। তারপরে এই যে মাঝে সাঝে আমার এই যে মাঝখানে ইয়েটা টাইনা ধরে।
না এটা রাখো কথা শুনে
রাখো,
পড়ে যাবে না, পাখা না ভেঙে যাবে।
আর এখানে রাখা পরে
আজকে নেট খুব স্লো,
ষোলো মানে কদিন থেকে নেটওয়ার্ক খুব খারাপ,
কি ঠান্ডা, যা কুয়াশা পড়ছে আমাদের এখানটাতে, কুয়াশা পড়ছে।
নেটটা যে আসছে না।
ওই শোনো না, বলতেছি কি তোমার ইসে আনবা, এই যে ব্ল্যাঙ্কেট।
কি না আমার আছে না,
আমার ব্ল্যাঙ্কেট আনতে লাগবে, আমার খুব ঠান্ডা লাগে রাত্রে জানো,
আমার আছে
আনতে লাগবে আমার। কত নেবে একটা ব্ল্যাঙ্কেট?
তা 1700-1800।
1700-1800 টাকা নেবে না? মোটা মোটা দেখে
মোটা দুই পাল্লা দেখে নিবে, এক পাল্লা বলে ভালো লাগে না রে।
তোমারটা দেখে আসবো আমি, তারপর তোমারটা দেখে আসবো আমি কিরকম।
আর মনে করো দুই পাল্লা মনে করো এদিকেও যেমন ওই দিকেও এরকম, আর এক পাল্লা মনে করো একদিকে ডিজাইন না ওসব লাগাই
তুমি এই উষা টুষা দাও নাই, উষা লাগাও না কেন? নষ্ট হয়ে যাবে তো, নয়তো আর ধুইতে পারবে না তো, এগুলোকে ধোয়া যায়?
খাও
ওর মধ্যে উষার লাগে,
উষা লাগায় ফেলবা। হ্যাঁ
লাগাই নে।
উষার লাগে।
হ্যাঁ লাগানো যায় তো।
আমার কয় বছর হলো? 2 বছর হয়ে গেল, 2-2.5 বছর হলো।
আর ওগুলো কে করছে তোমার জন্য?
কেন বন্ধন তুলে নিয়েছিলাম,
দরকার কি আমার, পয় পরিষ্কারটা তো নিজের কাছে না।
ওই আমি বন্ধন তুলে নিয়েছিলাম 2 বছরের পর, ওটা বন্ধন ওই বন্ধন শোধ হয়ে গেলো, এই বন্ধন তুললাম।
হ্যাঁ
2 বছর, 2 বছরের বেশি হলো।
2 বছর হয়ে গেছে তাহলে, 2 বছর 1 মাস।
হ্যাঁ ওরকম চলে গেছে। কিন্তু আর এক কালার ব্ল্যাঙ্কেটটা না মনে
তো বন্ধুরা ঠিক আছে, এখনকার মতো ভিডিওটা রাখছি, কোনো কমেন্ট আসছে না।
করো এক মনে করো একদিকে ডিজাইন আছে আর অন্য সাইডটা প্লেন, আর দুই পাল্লাটা তোমার এইদিকেও যার ডিজাইন ফুল টুল থাকবে ওই
হুম হুম
ওইদিকে
দিকেরটাও একই থাকবে।
হুম।
তোমাদের থেকে দুই পাল্লা।
হ্যাঁ।
তুমি রোহিণীকে ঠকালেও।